কত ওটা? কত?
এটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ দেখান,
দেখি, এই যে দেখেন বডিটা দেখান, পিছনের বডিটা দেখান, এই যে একদম পাথর বডি।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ছত্রিশ টাকা টাইলস যে দেখতে চাইছিল, এটা একটা ছত্রিশ টাকা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ছত্রিশ টাকা দেখেন। আচ্ছা
এই মাল অ্যাভেলেবেল স্টকে, এটা অ্যাভেলেবেল, এইটা অ্যাভেলেবেল।
হ্যাঁ,
বাঙ্গা গ্লাস বর্তমানে সবচেয়ে হিট মাল, এটা নতুন আসছে, একেবারেই নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন আসছে একদম একের একের।
কেউ যদি নিতে চায়, হ্যাঁ হ্যাঁ, এটা ব্রাইট সিরামিক্সের পঁচানব্বই টাকা, এটা যে নিতে চাইবে।
এই যে দেখেন একদম একের, ব্রাইট সিরামিক। হ্যাঁ, পঁচানব্বই টাকা,
এগুলো হচ্ছে দুশো ষাট টাকা বর্গ ফুট, এগুলো চাইনিজ।
দুশো ষাট টাকা। দেশি না বিদেশি?
এটা থিকনেস আঠারো মিলি, থিকনেসটা একটু দেখেন, আঠারো মিলি, আঠারো মিলি থিকনেস, এবং এটার উপরে ক্রিস্টাল লেয়ার আছে টু মিলি।
এই যে দেখেন আঠারো মিলি, এই যে দেখেন থিকনেস। আচ্ছা, ষোলো ষোলো কম দামি প্রোডাক্ট কোনগুলো?
কম দামি প্রোডাক্টগুলো হচ্ছে এই যে এই পাশে আছে, এগুলো আছে, এটা আছে সত্তর টাকা, এটা আছে ব্রাইট সিরামিক্সের সত্তর টাকা, এগুলো সত্তর টাকা, এই যে এটা পঁয়ষট্টি টাকা।
এই যে সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। নতুন বছরে নতুন টাইলসের সন্ধান নিয়ে আজকে চলে আসছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমি চলে আসছি এন এস এন টাইলসের শোরুমে। আজকে আমাদের সাথে আছে সুজিত দাদা। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আছি, অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম।
জি জি,
তো আজকে কোন কোন ব্র্যান্ডের টাইলসগুলো দেখাবেন?
আজকে দেখাচ্ছে ভ্যারাইটিস ব্র্যান্ডের, এখানে আর একে থাকবে, গ্রেট ওয়াল থাকবে, মির থাকবে, ডিবিএল থাকবে, ব্রাইট থাকবে, মোনালিসা থাকবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
দেখাচ্ছি প্রথমে ছোট সাইজের টাইলস দিয়ে শুরু করবো, আট বারো দিয়ে শুরু করব।
প্রথমে আট বারো দিয়ে।
হ্যাঁ, আট বারো এই যে টাইলসগুলো আছে, এটা এক্স মোনালিসা সিরামিক্সের, এটা বাথরুম এবং কিচেন দুইটা সেট আপে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরপরে যেটা আছে এটা সাফায়ার সিরামিক্সের, এখানেও বাথরুম কিচেন সেট আপ আছে।
হ্যাঁ,
এরপরে যেটা আছে মোনালিসা সিরামিক্সের, এটাও বাথরুম কিচেন সেট আপ আছে।
আচ্ছা,
এরপরে যেটা আছে সাফায়ার সিরামিক্স, এটাও সাফায়ার সিরামিক্স।
হ্যাঁ,
এগুলো বাথরুমে এখন যে টাইলসগুলো দেখাচ্ছে প্রত্যেকটাই বাথরুম এবং কিচেন সেট আপ আছে।
বাথরুমের। আচ্ছা দাদা, কত থেকে কত টাকার মধ্যে পাবে এগুলা?
এই টাইলসগুলো মিনিমাম আছে ছত্রিশ টাকা, ম্যাক্সিমাম আছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, তো এইখানে ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে পাবেন। ছত্রিশ টাকার কোনগুলো আছে দাদা?
ছত্রিশ টাকা দেখাচ্ছি আমি, আসবে ধাপে ধাপে।
একটু দেখবো পরে। হ্যাঁ,
এগুলো এই টাইলস এখন যেগুলো দেখাচ্ছে এগুলি হচ্ছে চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ আটত্রিশ থেকে চল্লিশ এগুলো।
চল্লিশ, আটত্রিশ থেকে চল্লিশ। ওকে,
এই যে এটাও, এটা হচ্ছে ডাবল ডেকোরের বাথরুম সেট আপ, এটা বাথরুম কিচেন সেট আপ।
আচ্ছা, হ্যাঁ,
এই মালটা একেবারে সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, আর পর্যাপ্ত পরিমাণে বর্তমানে আমাদের গোডাউনে স্টকও আছে এবং এটা মোটামুটি হিট মাল।
এইটা স্টকে আছে। আচ্ছা আচ্ছা, স্টকে তো গোডাউনে আছে। ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কেমনে পাঠাইবেন দাদা?
ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে যদি কোয়ান্টিটি পরিমাণ হয়, একটা গাড়ি হয় তাহলে গাড়ি যাবে, আর যদি গাড়ি না হয় ট্রান্সপোর্টে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তো কোয়ান্টিটি বেশি হইলে একটা গাড়ি যাবে, সেই গাড়ি কি ফ্রি অফ কস্টে পৌঁছায় দিবেন?
না না না, গাড়ি ফ্রি অফ কস্টে দেওয়া যায় না, এটা ফ্রি অফ কস্টে দেওয়ারও কিছু সিস্টেম আছে, যদি ওই শর্তগুলি পূরণ হয় তাহলে ফ্রি অফ কস্টে যাবে।
হ্যাঁ, আচ্ছা, অনেক কোম্পানিতে অনেক দোকানদাররা তো ফ্রি অফ কস্টে পাঠিয়ে দেয় যে ভাই।
যেমন হ্যাঁ, ফ্রি অফ কস্টে দেওয়া যাবে, সেক্ষেত্রে কোয়ান্টিটি শর্ত পূরণ করতে হবে।
আচ্ছা, ওকে, তারপরে কোনটা দেখবো দাদা?
এরপরে যেটা আছে, এটা এই প্রোডাক্টটা সম্পূর্ণ নতুন, এই প্রথম প্রোডাকশনের মাল বা প্রথমেই উঠছে, এটা এই সপ্তাহে আসছে এই প্রোডাক্টটা, চমৎকার একটা প্রোডাক্ট, ডাবল ডেকো সেটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ। এই যে দেখেন, এই যে পানি পানি একটা শেড আছে দেখছেন, এইটা।
হ্যাঁ এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ব্রাইট সিরামিক্সেরই, এগুলো চল্লিশ টাকা।
আচ্ছা,
এই যে ছত্রিশ টাকা টাইলস যে দেখতে চাইছিল, এটা একটা ছত্রিশ টাকা পড়ে, ছত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ছত্রিশ টাকা, দেখেন এই যে ছত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো আবার চল্লিশ টাকা মির সিরামিক্সের।
হ্যাঁ,
আর ব্রাইট সিরামিক্সের যে এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো আটত্রিশ টাকা করে, হ্যাঁ, এবং এই প্রোডাক্টগুলি নতুন।
জি জি, এই যে দারুণ দেখেন, এই যে মনে হচ্ছে কি যে পানির ফোঁটা, ভাই দারুণ। এগুলো পাঁচ নাকি?
পাঁচ পাঁচ এগুলো আটত্রিশ টাকা করে এবং প্রত্যেকটা টাইলসই অ্যাভেলেবেল আছে আমাদের বর্তমানে।
পাঁচ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দারুণ।
এরপরে যেটা আছে এক্স আলেকজান্ডার, এরপরে যেটা আছে মির সিরামিক্স, এরপরে আছে হচ্ছে গিয়ে আপনার ফুয়াং সিরামিক্স, এরপরে ব্রাইট সিরামিক্স, এরপরে আছে এক্স আলেকজান্ডার, এরপরে আছে মির সিরামিক্স কিচেন সেট আপ, এরপরে এটা যেটা আছে ফুয়াং সিরামিক্সের ডাবল সেট আপ, বাথরুম এবং কিচেন সেট আপ আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে যেটা আছে এক্স আলেকজান্ডারের, এরপরে যেটা আছে সাপায়ার সিরামিক্স, এরপরে আছে এক্স মোনালিসা সিরামিক্স, এরপরে আছে ফ্রেশ সিরামিক্স, এরপরে আছে সাপায়ার ব্রাইট, সাপায়ার, সাপায়ার ফুয়াং, এরপরে আছে সাপায়ারের, এটা আছে অরার আকিজের, অরা আকিজের এগুলো প্রাইস একটু বেশি, এগুলো বিয়াল্লিশ টাকা করে, বিয়াল্লিশ টাকা করে।
হুম হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওরা আকিজ কত? এটা বিয়াল্লিশ টাকা। হ্যাঁ
এই এটা যেটা আছে ফুয়াংয়ের, এটা আটত্রিশ টাকা।
হ্যাঁ,
এরপরে যেগুলো আছে এটা আরেকের, আরেকের গুলো চল্লিশ টাকা। আর এই যে পাঁচ বা স্টোন বডি রাস্টিক টাইপের যে টাইলসগুলো আছে এগুলো বিয়াল্লিশ টাকা করে পড়বে।
রাস্টিক টাইপের। আচ্ছা আচ্ছা,
এই ফুয়াংয়ের এই যে টাইলসটা নতুন আসছে সাদা, বিশেষ করে হোয়াইট লাভার যারা তাদের জন্য একটা চমৎকার কালেকশন, এটা হচ্ছে ছত্রিশ টাকা করে রাখতে, ছত্রিশ টাকা করে।
হ্যাঁ, হুম হুম, রাইট, ছত্রিশ টাকায়। এইটাও ছত্রিশ টাকায় নিতে পারবেন, দেখেন এই যে।
এরপরে যেটা আছে তুষারের চমৎকার কালেকশন, এগুলো বিয়াল্লিশ টাকা, এগুলো বিয়াল্লিশ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে, হ্যাঁ, আচ্ছা,
এরপরে যা দেখাচ্ছি আমি বারো চব্বিশ ওয়াল টাইলস দেখাবো, বারো চব্বিশ ওয়াল টাইলসগুলো। হ্যাঁ, এটা ব্রাইট সিরামিক্সের, ব্রাইট সিরামিক্সের এটা প্রাইস অবশ্য একটু কম আছে, এটা seventy eight, seventy eight বা আটাত্তর টাকা।
seventy eight, হ্যাঁ
এরপরে যেটা আছে ডিবিএল সিরামিক্স, এগুলো পঁচাশি টাকা অ্যাভারেজ।
হ্যাঁ, এইটা,
এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্স, এটাও পঁচাশি টাকা অ্যাভারেজ।
হুম হুম, আচ্ছা,
এরপরে যেটা আছে আর একে সিরামিক্সের, এগুলোর প্রাইস বেশি, এগুলো অ্যাভারেজ রেট রাখা যাবে তিরানব্বই টাকা, তিরানব্বই টাকা।
হ্যাঁ, তিরানব্বই টাকা।
এরপরে প্রেস সিরামিক্স যেটা, এটা আটাত্তর টাকা।
হ্যাঁ
এরপরে যেটা আছে ডিবিএল সিরামিক্স, এটা পঁচাশি, গ্রেট ওয়াল সিরামিক্স পঁচাশি, আর একে সিরামিক্সেরগুলো তিরানব্বই, এটা তিরানব্বই।
হ্যাঁ, ওকে, তিরানব্বই, হ্যাঁ
এরপরে যে কিচেন সেট আপটা আছে, এটা স্পেশাল কিচেন, এটা তিরানব্বই টাকা অ্যাভারেজ রেট, অ্যাভারেজ জি।
হ্যাঁ, আচ্ছা, অ্যাভারেজ, হ্যাঁ
আর এই যে যে টাইলসটা আছে ম্যাট বাথরুম, এগুলো হচ্ছে স্টোন বডি টাইলস।
হ্যাঁ, ম্যাট, হ্যাঁ, আচ্ছা,
এই টাইলসটাই ওয়ালে ইউজ করবো, আবার এই টাইলসটাই ফ্লোরে ইউজ করবে।
ওকে,
কেউ যদি মনে করে বাথরুম করার জন্য লাইট ম্যাচিং ফ্লোর করবে, তাহলে লাইটটা ফ্লোরে দেবে, আর যদি ডিপ ম্যাচিং ফ্লোর করবে তাহলে ডিপটা ফ্লোরে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ, হুম,
এই যে এই টাইলসটা, এটাও হচ্ছে স্টোন বডি। এই টাইলসগুলো এভারেজে চুরানব্বই টাকা রাখা যাবে, চুরানব্বই টাকা জি।
চুরানব্বই,
এরপরে যেটা আছে প্রেস সিরামিক্স বাথরুম এবং কিচেন সেট আপ, এটা রাখা যাবে আটাত্তর টাকা।
হ্যাঁ
এরপরে যেটা আছে মার্কোপোলো সিরামিক্সের বাথরুম এবং কিচেন সেট আপ, এটা আটাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা
এগুলো যেগুলো আছে স্টোন বডি মির সিরামিক্সের, এগুলো হচ্ছে আটানব্বই টাকা, ওয়াল এবং ফ্লোরে ব্যবহার করা যাবে।
আচ্ছা, হ্যাঁ
আর এটা যেটা আছে মির সিরামিক্সের, এটা সিরামিক্স, এটা হচ্ছে রাখা যাবে আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এরপরে যেটা আছে এটা হচ্ছে একটা হিট কালেকশন স্টোন বডি মির সিরামিক্সের, এগুলো আটানব্বই টাকা করে।
ওকে,
এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্সের এই দুইটা, এগুলো পড়বে পঁচাশি টাকা পড়বে, পঁচাশি টাকা।
হুম, পঁচাশি টাকা।
আর মির সিরামিক্সের এই যে প্রোডাক্টগুলো যেগুলো, এই প্রোডাক্টগুলো সব আশি টাকা ফুট, আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আশি টাকা।
আর স্পেশালি একটা হচ্ছে যে এই যে এই টাইলসটা, এটা হচ্ছে আর একে সিরামিক্সের।
হ্যাঁ হ্যাঁ,
এই টাইলসটা যদি বর্তমানে আমাদের কাছ থেকে কেউ কালেকশন করে, শুধু এইটাই, এই ডিপ টাইলসটা, এটা পঁচাত্তর টাকা ফুট রাখবো।
আচ্ছা, হুম, ওকে। দাদা, আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমার ঠিকানাটা হচ্ছে ঘাটারচর চৌরাস্তা, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, হ্যাঁ,
ঢাকার যে কোনো প্রান্ত থেকে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তা এসে ফোন করলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা। তো সবচেয়ে বড় একটা শোরুম হচ্ছে মানে এনএসএন। আমি একটু টোটালটা দেখাই। বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হচ্ছে এনএসএন। তো দাদা আর কি দেখাবেন এরপরে?
এরপরে আমি যেটা দেখাবো আছে হচ্ছে চব্বিশ চব্বিশ টাইলস, মাঝখানে দিচ্ছি চব্বিশ, এটা হচ্ছে ফ্লোর সিনারি, এটা রেডিয়াম ফ্লোর সিনারি, এটা ছয় হাজার পাঁচশো টাকা এক সেটের দাম।
হ্যাঁ, এটা একটা ফ্লোর সিনারি। আচ্ছা
এটার যেটা থ্রি ডি হয় গ্লাস সিনারি, ওগুলো নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এখানে যে চব্বিশ চব্বিশ টাইলস আছে, এটা ডিবিএল সিরামিক্স, এগুলো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, ওকে,
এটা হলো এক্স মোনালিসা সিরামিক্স, এগুলো বিরানব্বই টাকা।
হুম,
এটা হচ্ছে চব্বিশ চব্বিশ হোমোজেনিয়াস ফ্লোর টাইলস ব্রাইটের, এই টাইলসটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল এবং অফার প্রাইস চলছে, এটা পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত ওটা? কত? পঁচাত্তর টাকা।
হ্যাঁ দেখান,
দেখি, এই যে দেখেন বডিটা দেখান, পিছনের বডিটা দেখান।
হ্যাঁ এই যে দেখেন
এই যে একদম পাথর বডি। মাত্র কত দাদা?
স্টোন বডি, ও পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা বর্তমানে অফার চলছে, এটা অফার।
পঁচাত্তর টাকায়। পঁচাত্তর টাকায় অফার চলছে।
হ্যাঁ হ্যাঁ না ওইভাবে ফালে এটা শোরুম উঁচা নিচা।
ফালায় দেন একটু দাদা, ফালায় দেন, দেখে একটু দেখায়। এই যে দেখেন, মাত্র পঁচাত্তর টাকায় হোমোজিনিয়াস। ওকে, এরপরে কোনটা দাদা?
জি। এরপরে আছে ডিবিএল, ডিবিএল এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা করে।
হ্যাঁ,
আর যেটা ব্রাইট সিরামিক্সের আছে, ব্রাইট সিরামিক্সেরগুলো এগুলো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
এই মাল অ্যাভেলেবেল স্টকে, এটা অ্যাভেলেবেল, এইটা অ্যাভেলেবেল।
আচ্ছা, হ্যাঁ,
বাঙ্গা গ্লাস বর্তমানে সবচেয়ে হিট মাল এটা, এটা মাসে অন্তত দুই গাড়ি মাল বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙা গ্লাস, তাই নাকি?
হ্যাঁ,
আর এই যে উপরে এই যে যে এটা, হ্যাঁ,
এটা ইংজেট ব্রাইটের এই, তবে এটা সবচেয়ে বেশি রানিং। আর এই দুইটা প্রোডাক্ট হচ্ছে সবচেয়ে বেশি রানিং।
এই দুইটা হচ্ছে সবচেয়ে বেশি রানিং,
তবে এই তিনটা প্রোডাক্টে এখন আমাদের গোডাউনে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে, মানে চাহিদা মাত্র সাথে সাথে দেওয়া যাবে।
হ্যাঁ অ্যাভেলেবেল, চাইবা মাত্র সাথে সাথে ডেলিভারি হবে।
আচ্ছা, ওকে, গ্রেট ওয়ালের, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নব্বই টাকা, হ্যাঁ, পঁচানব্বই, হ্যাঁ, হুম,
এটা হচ্ছে গ্রেট ওয়াল সিরামিক্সের, গ্রেট ওয়ালের এগুলো হচ্ছে ছিয়ানব্বই টাকা। এটা তুষার সিরামিক্সের, এগুলো রাখা যাবে নব্বই টাকা করে। এটা ব্রাইটের, এটা পঁচানব্বই। এটা গ্রেট ওয়াল সিরামিক্স, এটা ছিয়ানব্বই। এটা হচ্ছে সাপায়ের সিরামিক্সের, এগুলো নব্বই টাকা।
এইটা সুন্দর দাদা। নিচের এই যে ফুল আলা, এটা মালটা একটু বাইর করেন তো দেখি।
এই ফুলটা নতুন আসছে, একেবারে নতুন, কেউ যদি নিতে চায়, হ্যাঁ হ্যাঁ এটা ব্রাইট সিরামিক্সের পঁচানব্বই টাকা।
নতুন আসছে একদম, একের একের। এই যে দেখেন একদম একের, ব্রাইট সিরামিক, হ্যাঁ, পঁচানব্বই টাকায়।
এটা যে নিতে চাইবে কালেকশন, হ্যাঁ উঠিয়ে দেবো নতুন।
দারুণ দারুণ, চাইবা মাত্র দিতে নিতে পারবেন, দিতেও পারবে দাদা, ঠিক আছে।
না এটা স্টক করিনি এখনো, মাত্র স্যাম্পল আসছে, এখনো মাল তোলা হয়নি, তুলবো।
আচ্ছা, তুলবেন, ওকে।
হ্যাঁ এরপরে যেটা আছে তুষার সিরামিক্স নব্বই টাকা, তুষার সিরামিক্স নব্বই টাকা, তুষার সিরামিক্স নব্বই টাকা।
এরপরে হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে মেঘের ভেলা, মেঘের ভেলা, হ্যাঁ
এগুলো আছে মোনালিসা, হ্যাঁ ম্যাগের বেলা যেটা, এটা হচ্ছে মোনালিসা বিরানব্বই।
হ্যাঁ,
এটা হ্যাঁ same same tiles Marco Polo সিরামিক্সের আছে, ওটা অষ্টআশি।
বিরানব্বই। আচ্ছা, এটা বিরানব্বই, কিন্তু মার্কো পোলো যেটা ওটা আবার অষ্টআশি টাকা।
মার্কো পোলো সিরামিক্স নিলে ওটা অষ্টআশি, same same design same colour.
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে মোনালিসা বিরানব্বই, এটাও মোনালিসা বিরানব্বই, গ্রেট ওয়াল ছিয়ানব্বই, গ্রেট ওয়াল ছিয়ানব্বই।
হ্যাঁ, আচ্ছা, সিবিসি, সিবিসি, আচ্ছা, হুম
আর এগুলো যেগুলো আছে সিবিসি, এগুলো বিরানব্বই, বিরানব্বই। এটা আছে গ্রেট ওয়াল, এটা ছিয়ানব্বই।
হুম,
আর এক্স মোনালিসা সিরামিক্সের যে নতুন মাল আসছে আর কি, নতুন প্রোডাক্ট, এটা বিরানব্বই।
হ্যাঁ, এই যে এইটা, এইটা না বিরানব্বই।
জি জি বিরানব্বই।
হুম, সাগোদানা, সাগোদানা।
এগুলো যে প্রোডাক্টগুলো আছে ডাবল চার্জের, হ্যাঁ সাদা দানা এবং হলুদ দানা, এই প্রোডাক্টগুলো রাখা যাবে একশো পঁচিশ টাকা বর্গফুট, ডাবল চার্জ একশো পঁচিশ টাকা।
হুম হুম, আচ্ছা, একশো পঁচিশ টাকা। ওকে,
এরপরে যেটা আছে আপনার কিচেন স্ল্যাবের জন্য অনেকে টাইলস খোঁজে ডিপ কালার, এগুলো ডাবল চার্জের, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা বর্গফুট, একশো সত্তর টাকা।
এই যে দেখেন এগুলা, হ্যাঁ, এগুলো একশো সত্তর টাকা। ওকে,
এরপরে চব্বিশ আটচল্লিশ যে টাইলস আছে এটি ফ্রেশ সিরামিক্সের, এগুলো একশো পঁয়ষট্টি টাকা বর্গফুট,
এই যে চব্বিশ আটচল্লিশ, এগুলো একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা বর্গফুট, জি চব্বিশ আটচল্লিশ।
আচ্ছা,
এরপরে যে দেখাবো আপনার কিছু দশ ষোলো ওয়াল টাইলস দেখাচ্ছি এখন, দশ ষোলো ওয়াল টাইলস।
হ্যাঁ, দশ ষোলো ওয়াল টাইলস, এই যেগুলা।
জি এই দশ ষোলো ওয়াল টাইলসগুলো, এগুলো হচ্ছে বাইরের ওয়ালের জন্য, বাইরের ওয়াল, গেট ওয়াল বা গাইড ওয়াল, যে কোনো ধরনের বাইরের জন্য এগুলো।
আচ্ছা, হ্যাঁ, জি জি জি, বারান্দা টারান্দা ব্যবহার করে।
এগুলো হচ্ছে এক দুই তিন, এই তিনটা হচ্ছে ছাপ্পান্ন টাকা বর্গ ফুট।
হুম, ছাপ্পান্ন টাকা।
জি এক দুই তিন, হ্যাঁ ছাপ্পান্ন টাকা।
এক দুই, ওই যে তিন, ছাপ্পান্ন টাকা।
এগুলো ষাট টাকা করে, এগুলো ষাট টাকা বর্গ ফুট।
এগুলো ষাট টাকা।
আর আজকে কিছু স্পেশাল প্রোডাক্ট দেখাবো যেগুলো রেয়ার অবশ্যই, এই যে উপরে, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, দুইশো পঞ্চাশ টাকা বর্গ ফুট, এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একদম স্পেশাল। হ্যাঁ, এগুলো দুশো পঞ্চাশ টাকা।
এবং রাষ্ট্রিক যে মালগুলো আছে এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বর্গ ফুট।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা যেটাই নিবে, যে কেউ চাইলে এখন পর্যাপ্ত স্টক আছে, ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
দশ ষোলো টাইলসগুলো দেখাইতেছিলাম।
হ্যাঁ,
এরপরে দশ ষোলো টাইলসের যে বাথরুম, বাথরুম ডিজাইন, এই প্রোডাক্টগুলো নতুন আসছে।
আচ্ছা, বাথরুম ডিজাইন এগুলো নতুন আসছে না?
হ্যাঁ এই প্রোডাক্টগুলো নতুন আসছে। এই প্রোডাক্টগুলো অত্যন্ত চমৎকার এবং হিট প্রোডাক্ট, এই দুইটা বর্তমান সময়ে হিট প্রোডাক্ট।
এই যে দেখেন, হুম হুম, এই দুইটা,
আর এগুলো হচ্ছে রাস্টিক প্রোডাক্ট, রাস্টিক প্রোডাক্ট, রাস্টিকগুলো ষাট টাকা।
এগুলো রাস্টিক প্রোডাক্ট। এগুলো কত করে রাস্টিক? ষাট টাকা।
হ্যাঁ এগুলো এগুলো ষাট টাকা করে বর্গ ফুট।
হুম হুম,
আবার এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এটি সিরামিক্সের, এটা কিচেন, এটা বাথরুম, এটা বাথরুম, এটা বাথরুম, এই চারটা প্রোডাক্ট হচ্ছে ছাপ্পান্ন টাকা বর্গ ফুট, ছাপ্পান্ন টাকা বর্গ।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
এরপরে যেটা আছে ডিবিএল সিরামিক্সের, এগুলো ষাট টাকা বর্গ ফুট, দশ ষোলো বাথরুম এবং কিচেন আছে।
হুম হুম, হ্যাঁ,
এরপরে যেগুলো আছে এই যে গ্রেট ওয়াল সিরামিক্সের, গ্রেট ওয়াল সিরামিক্সের গুলো হচ্ছে আটান্ন টাকা করে, আটান্ন টাকা।
আচ্ছা, এগুলো আটান্ন টাকা।
আর এখানে যেগুলো আছে মির সিরামিক্সের, এগুলো হচ্ছে ষাট টাকা করে।
হুম হুম, এগুলো ষাট টাকা। আচ্ছা, বারো আঠারো।
এরপরে দেখাবো বারো আঠারো প্রোডাক্ট, বারো আঠারো, এই যে বারো আঠারো এই প্রোডাক্টগুলো সাপায়ার সিরামিক্সের, এক দুই তিন চার, এই চারটার মধ্যে দেখেন এটা বাথরুম এবং কিচেন আছে, এটাও বাথরুম এবং কিচেন আছে, ডাবল সেট আপ, এটা কিচেন সেট আপ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো যে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে এখন কালেকশন করলে পঁয়ষট্টি টাকা বর্গ ফুট, পঁয়ষট্টি টাকা, জি।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
এরপরে যেটা আছে এক্স আলেকজান্ডার আলেকজান্ডার সিরামিক্স, এরপর একটা ব্রাইট সিরামিক্স, এগুলো হচ্ছে সত্তর টাকা বর্গ ফুট, সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সত্তর টাকা।
এরপরে গ্রিন যে স্পেশাল প্রোডাক্ট আছে এটা পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলো হচ্ছে সত্তর টাকা করে এভারেজ, এভারেজ সত্তর টাকা করে, এভারেজ সত্তর টাকা করে।
হুম, আচ্ছা, এভারেজ সত্তর টাকা। হ্যাঁ,
এরপরে দেখাবো যেটা হচ্ছে ক্লাডিং টাইলস, অনেকে চাইনিজ ক্লাডিং টাইলস খোলে খোঁজে এই যে কয়েকটা কালার আছে, এগুলো হচ্ছে আট বাই আটচল্লিশ, আট বাই আটচল্লিশ।
রাইট হ্যাঁ, আট বাই আটচল্লিশ।
এটার কয়েকটা কালার আছে, আমি কাছাকাছি দেখাচ্ছি। এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
হ্যাঁ, এই একটা কালার আছে।
এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্টগুলো এগুলো তিনশো টাকা বর্গ ফুট, তিনশো টাকা বর্গ ফুট।
এগুলো তিনশো টাকা না?
জি, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল এবং আমাদের কাছে পর্যাপ্ত রেডি আছে, চাইলে ডেলিভারি করা যাবে। আর এরপরে যে প্রোডাক্ট দেখাবো ওগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ চাইনিজ প্রোডাক্ট, বত্রিশ বত্রিশ চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? ওকে,
প্রোডাক্টগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনি দেখেন।
হ্যাঁ, এই যে
এই যে এখানে এগুলো হচ্ছে দুশো ষাট টাকা বর্গ ফুট, এগুলো চাইনিজ, চাইনিজ বত্রিশ বত্রিশ টাইলস দুইশো ষাট টাকা বর্গ ফুট।
দুইশো ষাট টাকা। দেশি না বিদেশি? চাইনিজ। আচ্ছা, দুইশো ষাট টাকা।
এই চাইনিজ বডির মধ্যে আবার ক্রিস্টাল আছে, ক্রিস্টাল প্রোডাক্ট আছে, ওগুলো তিনশো বিশ টাকা বর্গ ফুট।
ক্রিস্টাল আছে।
এই যে ক্রিস্টাল প্রোডাক্টটা আমি বের করে দেখাচ্ছি, এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, অনেক ভার, অনেক ওয়েট তো ভাই, অনেক।
এটা অনেক অনেক, এটা থিকনেস আঠারো মিলি, থিকনেসটা একটু দেখেন, আঠারো মিলি, আঠারো মিলি থিকনেস, এবং এটার উপরে ক্রিস্টাল লেয়ার আছে টু মিলি।
এই যে দেখেন আঠারো মিলি, এই যে দেখেন থিকনেস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা লেয়ার, এই যে দেখা যায়, দেখছেন?
হ্যাঁ, ক্রিস্টাল লেয়ার, এগুলো তিনশো বিশ টাকা বর্গ ফুট।
তিনশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো মাল অ্যাভেলেবেল আছে, এখন চাইলে আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবে
হ্যাঁ, আচ্ছা,
যে কেউ। এই যে ক্রিস্টাল লেয়ারের আরেকটা প্রোডাক্ট আছে, এটা খুব চমৎকার, ইনজেট সিরিজের ডিজাইনটা খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার তো ভাত খাওয়ার সময় হয়ে গেল গা, যে সমস্যাটা করলেন আপনি, আল্লাহ, যে ওয়েট এগুলার,
হ্যাঁ হ্যাঁ না এগুলো, হ্যাঁ হ্যাঁ ওয়েটও এগুলো থিকনেসও সেই হিউজ ওয়েট, থিকনেস, এবং
হিউজ পরিমাণের ওয়েট, থিকনেস মানে আঠারো মিলি থিকনেসের মাল, দারুণ দারুণ। ঠিক আছে,
এগুলো যেগুলো আছে এটা হচ্ছে দুশো ষাট টাকা বর্গ ফুট, জোস প্রোডাক্ট, এবং এটা চলছেও ভালো।
এই যে এটা তো জোস। হ্যাঁ, এটা জোস, এটা চলেও ভালো। হ্যাঁ, ইউরোপিয়ানরা, ফরেনাররা সব এগুলাই ইউজ করে।
হ্যাঁ চলছেও ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এটা আছে দুশো ষাট টাকা বর্গ ফুট, এটা চমৎকার একটা টাইলস, যারা ব্লু লাভার তাদের জন্য এই প্রোডাক্টটা অবশ্যই চমৎকার একটা প্রোডাক্ট হতে পারে।
এই যে দেখেন এটা, হ্যাঁ, জি জি, আচ্ছা,
এরপরে যে প্রোডাক্ট আছে একটু এই পাশ থেকে দেখাবেন, এটাও ব্লু ম্যাগের শেড, যেটা
হ্যাঁ, আমি একটু এই যে দেখেন, ও দারুণ, দুইশো ষাট টাকা।
ব্লু ম্যাগের শেড, এগুলো দুশো ষাট টাকা বর্গ ফুট।
আচ্ছা দাদা, ষোলো ষোলো কালেকশন আছে নাকি আপনার কাছে?
আর হ্যাঁ ষোলো ষোলো কালেকশন আছে, ষোলো ষোলো কালেকশনগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এখানে যেটা আছে বারো চব্বিশ স্টেপ টাইলস আছে।
এই যে প্রথমে আমরা সিঁড়ির টাইলসটা দেখি।
হ্যাঁ স্টেপ টাইলস আছে এগুলো, এগুলো হচ্ছে আপনার সাতানব্বই টাকা স্টেপ, পঁচানব্বই টাকা হচ্ছে প্লেনটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর ষোলো ষোলো মির সিরামিক্সের এই টাইলসগুলো, এগুলো বাহাত্তর টাকা বর্গ ফুট।
আচ্ছা, এগুলো বাহাত্তর টাকা।
আমি প্রোডাক্টগুলো একটা একটা করে তুলে তুলে দেখাচ্ছি।
হুম হুম, এই যে, হ্যাঁ দেখুন,
এই যে এই যে দেখুন আমি দেখাচ্ছি। এরপরে ষোলো ষোলো কম দামি প্রোডাক্টও আছে, এগুলো বাহাত্তর টাকা করে।
এগুলো কত করে? এগুলো বাহাত্তর টাকা। ষোলো ষোলো কম দামি প্রোডাক্ট কোনগুলো?
কম দামি প্রোডাক্টগুলো হচ্ছে এই যে এই পাশে আছে, এগুলো আছে, এটা আছে সত্তর টাকা, এটা আছে বাইট সিরামিক্সের সত্তর টাকা, এগুলো সত্তর টাকা।
এই যে সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এটা পঁয়ষট্টি টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, এগুলো সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এগুলো আছে সত্তর টাকা।
হুম।
এই প্রোডাক্টগুলো আছে আটষট্টি টাকা, আটষট্টি টাকা, এটাও আটষট্টি টাকা, এক্স আলেকজান্ডার আটষট্টি টাকা, জি হ্যাঁ।
আচ্ছা, এটাও আটষট্টি টাকা। হ্যাঁ, এটা আটষট্টি টাকা।
আর যারা ওয়ান টাইম কম দামে ষোলো ষোলো টাইলস খুঁজতেছে তাদের জন্য এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এটা আটান্ন টাকা।
হ্যাঁ, এই যে মাত্র কত টাকা?
হ্যাঁ, আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
মাত্র, আচ্ছা, মাত্র আটান্ন টাকায় দেখেন ষোলো ষোলো।
ষোলো ষোলো প্রোডাক্ট, এটা কিন্তু রেড বডি, দাম কম, ওয়ান টাইম এই তিন চার বছরের জন্য ভাড়া নিছে বা কম কম দামি জিনিস।
আচ্ছা, রেড বডি। হ্যাঁ, জি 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 জি। হুম।
আপনার বারো বারো টাইলস হচ্ছে পঁয়ষট্টি টাকা আরেকের, আর ষোলো ষোলো টাইলস হচ্ছে আটান্ন টাকা।
আচ্ছা, আটান্ন টাকায় ভাবা যায়, এটা সিরামিক বডি এই কারণে।
সুতরাং বুঝতে সিরামিক্স বডি, ফুললি সিরামিক্স বডিও না, বডিটা ইয়ে, এই কারণে রেটটা কম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আটান্ন টাকা, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে বর্তমানে, চাইলেই ডেলিভারি দেওয়া যাবে।
ওকে।
আর স্পেশালি যে জিনিসগুলো আছে চাইনিজ সিনারিগুলো, হুম, এই সিনারি হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা প্রতি সেট এটা, জি।
হ্যাঁ, এই যে দেখেন ডেকোরেটিভ। হ্যাঁ, এইটা, হ্যাঁ, কালাইমা।
আর এই যে কালেমা সেট, দুই পিসের সেট যেটা, এটা চার হাজার টাকা। সিঙ্গেল যে সেটগুলো এগুলো দুই হাজার টাকা করে প্রতি পিস।
আচ্ছা, হ্যাঁ। আর উপরের এই যে ডেকোরেটিভ টাইলস, এগুলো কত করে?
আর এটা ডেকোরেটিভ টাইলসগুলো হচ্ছে ইন্ডিয়ান গোল্ডেন টাইলস, এগুলো তিনশো পঞ্চাশ টাকা বর্গ ফুট, প্রতি ফুট তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা বর্গ ফুট। আচ্ছা,
আর নিচে যে জিনিসগুলো আছে ক্লাডিং টাইলস, এগুলো অনেকে খোঁজে হয়তো প্রয়োজন মতো পায় না, আট বাই তিন, এগুলো বিশ টাকা প্রতি পিস চাইনিজ, জি।
হ্যাঁ, এই যে দেখেন বিশ টাকা চাইনিজ।
এখানে কয়েকটা কালার আছে বা কয়েকটা সেট আছে, সেটগুলো একটু দেখিয়ে দেন, বিশ টাকা।
হ্যাঁ, ওকে,
আর বড় যেগুলো আছে, বড় সাইজ আছে, যে দুইটা কালার আছে, এগুলো তিরিশ টাকা প্রতি পিস, জি।
এই যেগুলো, হ্যাঁ, তিরিশ টাকা। ওকে, তো দাদা আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসি, আপনার এখানকার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
তো হ্যাঁ, আমার ঠিকানাটা হচ্ছে ঘাটারচর চৌরাস্তা, কেরানীগঞ্জ, ঢাকা।
হ্যাঁ, আচ্ছা,
ঢাকার যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসুক, বসিলা মোহাম্মদপুর ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তা এসে কল করলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো আমাদের শোরুমে।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখান থেকে ডেলিভারি নেওয়া সম্ভব এবং উনি কিন্তু প্রতিনিয়ত বাংলা ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকে বেশি। তো যারা নাকি ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। তো দাদা অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ। আর ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য দর্শক বন্ধুদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।